নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এলাম হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। আমার চ্যানেলে আপনারা মানে ভিডিওগুলো দেখেন এবং দেখে দেখে বেশ অনেকেই কিন্তু ফোন করেন আমাকে। কি ফোন করেন আমি বলি, কেউ কেউ বলেন স্যার আপনার ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে, আবার কেউ কেউ বলেন স্যার আপনি যে ওষুধগুলো বলেছিলেন এগুলো কি আপনি পাঠাবেন, আবার কেউ কেউ বলছেন স্যার ওষুধের খাওয়ার নিয়মটা যদি একটু বলে দিতেন তাহলে ভালো হতো। আচ্ছা, আরও আছে অসংখ্য ব্যাপারই, অনেকেই অনেক কিছু জানতে চান, কিন্তু একটা কথা মনে রাখবেন, ইউটিউবের ভিডিওতে একেবারে সরাসরি ডাক্তারের চেম্বারের মতো ক্লিনিকের মতো আমরা তো সব কিছু বলতে পারি না, অনেক রেস্ট্রিকশনও আছে আর বলা উচিত নয়, কারণ একেবারে সরেজমিনে একটা ট্রিটমেন্ট করা আর ভিডিওতে দেখে বলে সার্বজনীনভাবে কিছু একটা ঘোষণা দেওয়া, সেটার মধ্যে একটু ডিফারেন্স তো নিশ্চয়ই হবে, কারণ প্রত্যেকটা মানুষের শরীর কিন্তু আলাদা, বুঝতে পারছেন তো? সুতরাং ওই ব্যাপারে আমি সবসময় বলি যে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে পার্সোনালি কনসাল্ট করতে হবে। আর অনেকেই দেখেছি আমি আমাদের ভিডিওগুলো দেখে দেখে ওষুধ কিনছেন, কিনতেই শুরু করেছেন, যে ভিডিওতে যেটা দেখলেন কিনলেন, কিনে কিনে ঘর একেবারে ফার্মেসি বানিয়ে ফেলেছে। এটা করবেন না, এটা করবেন না। এটা না করার পেছনে অনেকগুলো কারণ আছে। একটা কথা হচ্ছে যে ডাক্তার না হয়ে তো ওষুধ নিয়ে নাড়াচাড়া করা আপনার জন্য বিপজ্জনক হবে। আর দ্বিতীয় হচ্ছে খামোখাই কিনবেন, আর যদি ভুল করে একটার পর একটা ওষুধ খান তাহলেও খারাপ করবে ওষুধ তো। সুতরাং সঠিক ডায়াগনোসিস না হলে একটু খারাপ করবে, যদিও হোমিওপ্যাথিতে রিয়েকশনের সংখ্যা কম, তারপরেও আমি বলবো যে হোমিওপ্যাথি হলো বুঝে সুঝে খেতে হবে, অবশ্যই খেতে হবে, এখানে কিন্তু নো কনসিডার, বুঝতে পারছেন তো? আর এই জন্যই বলি যারা বুদ্ধিমান তারা কখনোই একা একা কাঁচা হাতে পাকা কাজ করতে যাবেন না। আর কাঁচা হাতে ওষুধ কিনলাম, খেলাম, যেটা বললাম এটাই করলাম, হুম, লিমিটেড কিছু ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে থাকি। আর ভিডিওগুলো ভালো করে লক্ষ্য করবেন, কোনো কোনো ভিডিওতে আমি বলেছি যে ডাক্তার ফাক্তার দেখাতে হবে না, এটা আপনি নিজেও ট্রাই করতে পারেন, এটা আমি অলরেডি বলে দিই। আর যেখানে বলা হয়নি সেখানে কিন্তু আপনাকে ডিসিশন নিতে হবে যে আমার সাথে কনসাল্ট না করে খাবেন না, বুঝতে পারছেন? কারণ এমন কিছু ঔষধ আছে যেগুলো বেশ হার্মফুল, ক্ষতি করতে পারে। হুম, যদি যদি সুটেড না হয়, ডায়াগনোসিস প্রপার না হয় তাহলে মুশকিল হবে, অ্যাগ্রাভেশন হবে, হতে পারে, অনেক কিছু আছে। অনেকগুলো ডোজ আছে, একটা লিমিটেড টাইম ডোজ আছে, যদি বেশি দিন খান ক্ষতি করবে, বুঝতে পারছেন তো? তো এই সমস্ত জিনিসগুলোই হচ্ছে ডাক্তারি।
এগুলো শিখতে হয়, জানতে হয়, এগুলো হয়তো আপনি আইডিয়া করে পারবেন না, আর এগুলো কেউ বলবেও না। আর এই কারণেই ডাক্তার না হয়ে ডাক্তার, এই বিশেষ করে হোমিওপ্যাথি বলে যেটা সমস্যা, এটা হয় না। কোনো কোনো অভিজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে, থাকতে হবে, শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে এভরিথিং, তারপরে নাড়াচাড়া করলে কিছুটা নন রিস্ক হবে। বুঝতে পারছেন তো? আমি এখন যে সিরিজ চালাচ্ছি সেটা হচ্ছে বিভিন্ন ওষুধ সম্পর্কে আপনাদের পরিচিতি দিচ্ছি, কোন ওষুধটা কোন কাজ করে এবং কি কাজে লাগে। এটা খুবই জরুরি, এটা খুবই জরুরি যে আপনি মনে করেন ভিডিওগুলো দেখছেন এবং হঠাৎ করে দেখলেন আপনার রোগের সাথে অনেকটা মিলে গেছে, তারপরেও আমি বলবো দেখুন এই মেলার ব্যাপারটাই মেন। হোমিওপ্যাথিতে হচ্ছে সিমটোমাইজ ট্রিটমেন্ট, তো আপনার যে লক্ষণগুলো মিললো সেটা যদি দশটা লক্ষণ আপনি বের করুন আপনার পুরো শরীরে, আর সেই দশটার দশটাতেই যদি দেখেন যে এই লক্ষণের সাথে ওষুধটা মিলে গেছে, তাহলে সেটা আপনার জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে। বুঝতে পারছেন? কিন্তু সেখানে দেখলেন যে আপনার লক্ষণ দশটা লিখেছেন, সেখানে দু তিনটা মিলে, বাকিগুলো মেলে না, সেক্ষেত্রে সেই ঔষধ আপনার জন্য একেবারে সঠিক হবে না। বুঝতে পারছেন তো? এইগুলো হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তারি, যিনি জানেন, অভিজ্ঞতা আছে। তাছাড়া প্র্যাকটিক্যাল অভিজ্ঞতারও দরকার, অনেক সময় বই পুস্তকের সাথে মিলে না, প্র্যাকটিক্যাল করতে হয়। প্র্যাকটিক্যাল করে দেখতে হয় যে কোন ওষুধটা কোনটাতে কাজ করেছিল, ভালো কাজ করেছিল। এগুলো ধীরে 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 একজন এক্সপিরিয়েন্স ডক্টর তার সারা জীবনের পুঁজি, তার সারা জীবনের পুঁজি তিনি যেটা করেছেন, এক্সপেরিমেন্ট করেছেন, যে ওষুধটা দিয়ে যে রোগীকে ভালো করতে পেরেছেন তার মনে আছে। এবং শুধু এটা নয়, একবার যাকে দিয়ে সে একটা ওষুধ দিয়ে ভালো করেছেন, তারপরে আবার প্রয়োগ করেছেন, তারপরেও দেখেছেন না এই ওষুধটা সব সব রোগীর ক্ষেত্রে একই কাজ করে, তখন তিনি মার্ক করেছেন যে না এই ওষুধটা তাহলে এই রোগের জন্য আমি ফিক্স করতে পারি, এবং তখন সেটা অভ্যর্থ হয়ে যায়। এরকম আমাদের কাছেও যথেষ্ট লিস্ট আছে এবং সেগুলো এতই অ্যাপ্রোপ্রিয়েট, আর সেটার কারণে আমার সুনাম, বুঝতে পারছেন, যেটা আপনার হবে না, যেটা আমি প্র্যাকটিক্যাল করেছি। কারণ সারা জীবন যে এক্সপেরিমেন্ট করলাম, অর্থাৎ সারা জীবনই যে রুগীদের ভালো করলাম, কি দিয়ে ভালো করেছিলাম, কোন ওষুধটা দিয়েছিলাম, কোনটা খাইয়েছিলাম, সব আমার মনে আছে। এরপরে আমি নতুন রোগীকেও সেটাই দিয়েছি, দেখার পরে দেখা গেলো সেম সাকসেস, অর্থাৎ কিনা ওষুধটা এতই পারফেক্ট যে সবার ক্ষেত্রেই সমান কাজ করে। তো এটার আমাদের কাছে একটা লিস্ট আছে, অলরেডি সব রোগীরই একটা লিস্ট করেছি যে এই এই ওষুধ। এখন তো বুঝতে পারছেন যে যেহেতু এক্সপেরিমেন্টাল, পরীক্ষা নিরীক্ষা শেষ, এখন যার কাছে হোক যার উপরে প্রয়োগ করব সেই ভালো হবে। আর এই কারণে আমার কাছে মানুষ ছুটে আসে, কারণ আমি একেবারে টার্গেট করি এবং তাকে সেই ওষুধই দিয়ে থাকি এবং সঙ্গে সঙ্গে সে সুস্থ হয়ে যায় ম্যাজিকের মতো। বুঝতে পারছেন তো? অনেক দূর দূর থেকে এই কারণেই লোকেরা আসেন, বিদেশ থেকেও আসেন। এটার কারণ একটাই যে ওই ব্যাপারটাতেই সাকসেস এসে গেছে। এখন এটা আপনার পক্ষে করা সম্ভব না। কেন সম্ভব না আমি বলি, প্রচুর রুগী দেখতে হয়, রুগী দেখবেন, ওষুধ দেবেন, তবে না এক্সপিরিয়েন্স হবে। কিন্তু এই সুযোগটা তো আপনাদের নেই, একেবারেই নেই। অর্থাৎ যা কিনা নতুন একটা কিছু শুনলেন সেটাই নাড়াচাড়া করে দেখতে ভালো ভাবছেন, কিন্তু এটা ভীষণ রিস্কি। আমাদের যে আবিষ্কর্তা হোমিও, স্বয়ং হ্যানিম্যানই প্রথম জীবনে কোনো লোক না পেয়ে নিজে নিজে খেয়ে নিতেন ঔষধ, খেয়ে ভুগতেন, খেয়ে দেখতেন যে এটাতে কি হচ্ছে, কি কাজ হচ্ছে। একবার তো মরতে বসেছিলেন। এই জন্যই বলি যে এগুলো এক্সপেরিমেন্ট এবং সেটারই ফলাফল একজন হোমিওপ্যাথি ডাক্তারকে সুনাম দিতে পারে। আসুন আজকে আমার এই অভিজ্ঞতা নিয়ে বলছি। একটা ওষুধের আজকে এত সুন্দর গুণাগুণ যে আপনারা অবিশ্বাস্য, মানে বিশ্বাসই হবে না, অথচ এই জিনিসটা যে কি আজকে আমি বলছি, অথচ এটা খুব দরকার, প্রত্যেক দিন দরকার, বুঝতে পারছেন তো? আচ্ছা, হেয়ালি না রেখে আমি বলছি, আজকে যে রোগটা, যে ওষুধটা আমি বেছে নিয়েছি সেই ওষুধটার নাম হচ্ছে calendula। একেবারেই সাধারণ একটা ওষুধ, একদম সাধারণ, কেউ গুরুত্বই দেন না। calendula, calendula এক ধরনের গাঁদা ফুলের মতো একটা ফুল পাওয়া যায় আমেরিকাতে, সেটা থেকেই তৈরি হয়, সেটার পাতা, ফুল পাতার নির্যাস থেকেই calendula officinalis ওষুধটা তৈরি হয়। কিন্তু এটার যে গুণটা আমি দেখেছি অবিশ্বাস্য। আপনারাও ট্রাই করবেন এবং আমার এই ভিডিও দেখে যারা আমার এটা ফলো করবেন বা যার যেটা হয়েছে অবিশ্বাস্য, মানে কি বলবো, স্বয়ং ঈশ্বর এই ওষুধটার মধ্যে আছে, একদম ম্যাজিকই দেখায়, একদম ম্যাজিক দেখায়। এই জন্যই বললাম যে যেহেতু ম্যাজিক দেখায় এমন একটা ওষুধ বলছি, বুঝতে পারছেন তো, আপনার জীবনে একটা কোনো না কোনো ক্ষেত্রে এটা একটা রেজাল্ট দেখাবে মারাত্মক। আসুন, calendula officinalis, দেখুন ভালো করে নামটা দেখলাম, এই যে calendula officinalis, হ্যাঁ, এই ওষুধটা সাধারণত কেটে গেলে, থেতলে গেলে, হ্যাঁ, রক্তপাত বন্ধ করার জন্য এই সমস্ত ব্যাপারেই calendula দেওয়া হয়। বিষাক্ত ঘা হয়ে গেল সেটা ধোয়ার জন্য দেওয়া হয়, সেটা ওয়াশ করার জন্য ইউজ করা হয়। ডেটল বলতে পারেন, অ্যান্টিসেপটিক ক্রিম বলতে পারেন, এইগুলো। কিন্তু তার চেয়ে সবচেয়ে সবচেয়ে আশ্চর্য যে ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে, সবচেয়ে আশ্চর্য, সেটা হচ্ছে মনে করুন ব্লেড দিয়ে হোক, ধারালো কোনো কিছু দিয়ে আঙ্গুল কেটে গেছে বা যে কোনো শরীরে যে কোনো জায়গায় কেটে গেছে, কেটে বেশ বেশ বেশি জায়গায় কেটে গেছে, ব্লিডিং হচ্ছে, টপ টপ করে রক্ত পড়ছে, রক্তও বন্ধ হচ্ছে না, তারপরে জায়গাটা অনেক জোর কেটেছে তো জ্বালা করছে, কেটে গেলে দেখবেন একটা ধরনের মরিচের মতো জ্বালা জ্বলে, ওই জায়গাটা জ্বালা করে।
তো সেখানে আপনি কি করবেন, দুটো জিনিস ইউজ করবেন। একটা হচ্ছে এই দেখুন calendula প্লাস বা calendula মলমই ভালো, এটা তো অন্য জিনিস, এটা কসমেটিক আসলে মুখে টুকে দেওয়ার জন্য বা শেভ করার পরেও এটা ইউজ করা যায়। এটার মলমও আছে, মলমটা এরকম লম্বাটে থাকে, হুম এটার মলমও আছে। তো একটা calendula মলম আজকেও কিনে নেবেন, আজকেই কিনে নেবেন, দাম বেশি না, পঞ্চাশ আশি টাকা হবে, পঞ্চাশ থেকে আশি টাকা হবে, ঠিক আছে। আর কি করবেন, calendula officinalis thirty potency, thirty potency, হ্যাঁ ছোটো শিশি, এগুলো আপনি এক গ্রাম কিনতে পারেন বা থার্টি এম এল এর একটা শিশি ঘরে এনে রাখতে পারেন। এটা কিন্তু বারো মাস কাজ দেবে। কখন কাজ দেবে, ওই যে বললাম কেটে গেছে, আর সেই কাটা কেটে যাওয়ার পরে প্রথমে আপনি সেই কাটা জায়গাতে সেই calendula মলমটা লাগিয়ে ভালো করে লাগাবেন, একটু জ্বলবে প্রথম, তারপরে ন্যাকড়া দিয়ে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে ভালো করে পেঁচিয়ে ব্যান্ডেজ করে দেবেন, করে দেবেন তো। এরপরে আপনি calendula officinalis এই যে পটেন্সি সেটা দু ফুটা করে তিন ঘন্টা পর পর খেতে থাকুন। বিকেলবেলা আপনি দেখবেন আপনার কাটা দাগের চিহ্ন নেই, যেটা অবিশ্বাস্য। অথচ এইটুকুর জন্যই আপনাকে হসপিটালে যেতে হতো, সেখানে সেলাই করতে হতো, সেলাই সেলাই করতে হতো, সেলাই পরে ব্যান্ডেজ বেঁধে দেওয়া হতো, অ্যান্টিসেপটিক অনেকগুলো ক্যাপসুল ট্যাপসুল দেওয়া হতো, দশ পনেরো দিনের কোর্স ছিল, এবং সেগুলো শেষ হলে পরে তবে আপনার এটা আবার সেলাই কাটা সেলাই খোলা অনেক কিছু আছে। এই সমস্ত কাজই calendula officinalis করতে পারে, এত পাওয়ারফুল। আমি বিস্মিত হয়ে গেছি। একটা জায়গায় আমারও ব্লেড দিয়ে কেটেছিলাম, তারপরে আমি সাথে সাথে calendula মলমটা লাগিয়েছি, মলম লাগার সাথে সাথে calendula মানে ওই যে জ্বালা ভাবটা এক ফোঁটাও থাকে না, একদম কমে যায়, মানে চিহ্নই থাকবে না ব্যথার। তাহলে বুঝতে পারছেন যে এটা কত কি জিনিস, এটার মতো আশ্চর্য জিনিস আমি দেখিনি। কাটার ব্যথা ট্যাথা ভুলিয়ে দেয়, মানে কিচ্ছু থাকবে না, আপনার মনেই হবে না এখানে কিছু কেটেছে বলে। আর যদি calendula না লাগান তাহলে জ্বালা করবে, এটা করবে, ব্যথা হবে, ফুলবে, বেদনা হবে, এগুলো। তাহলে দেখুন এটা একটা ইমার্জেন্সি মেডিসিন, অথচ এটা আপনার ঘরে নেই। আজকেই কিনে আনুন, ঘরে রাখুন, এবং আমি যেটা বললাম দেখবেন কেটে টেটে যায় তো অনেক সময়, কেটে গেল, ছিঁড়ে গেল, কাজ করতে করতে ফেটে গেল, সেখানে প্রথমে calendula মলম লাগবেন, আর তারপরে দু ঘন্টা পর পর দু ফুটা করে সারাদিন দিন রাত খেতে থাকুন, দুদিন দুদিন কন্টিনিউয়াস খেতে থাকুন। দুদিন পরে দেখবেন যে জায়গা কেটেছে ওখানে কোনো চিহ্নই নেই। একদম প্র্যাকটিক্যাল করেছি আমরা, একজন নয় অনেকজন। আর তখনই মনে হয়েছে যে এটা তো একটা আশ্চর্য ওষুধ, এরকম ওষুধ কিন্তু অ্যালোপ্যাথিতেও নেই। অ্যালোপ্যাথিতেও তো বাজারে অ্যালোপ্যাথির দোকানে অনেকগুলো মলম টলম আছে এই ব্যাপারে, কেটে গেলে এটা গেলে কোনো এর ধারে কাছে আসবে না।
বুঝতে পারছেন তো? এই জন্যই বলি homeopathy is the great, homeopathy is the great. হোমিওপ্যাথির জুড়ি নেই। হোমিওপ্যাথির যা কিছু আবিষ্কার হয়েছে তার প্রত্যেকটা ঈশ্বর বলতে পারেন, স্বয়ং ঈশ্বর, সেই ঈশ্বরের আশীর্বাদ। হ্যাঁ, আরেকটা কথা বলি, হোমিওপ্যাথি ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার ভগবান, এটা মানতেই হবে ভগবান। কেন কি হোমিওপ্যাথি ডাক্তারই বড় কঠিন জিনিস। কেউ অ্যালোপ্যাথি ব্রেন নিয়ে যদি হোমিওপ্যাথি ডাক্তারি করতে আসেন পারবেন না, একদমও পারবেন না। হোমিওপ্যাথি করতে গেলে সেই মানুষকে শুদ্ধ পরিশুদ্ধভাবে একজন ভালোবাসা দান করা, স্নেহ মমতা ভালোবাসা মানুষকে যে দিতে পারে তিনি হোমিওপ্যাথি ডাক্তারি করতে পারবেন। হ্যাঁ, চিন্তা করতে হবে। কেন বললাম ওনাকে বিবেকবান হতে হবে, কেন বললাম বলুন? একটা লোক তার কিছু হয়েছে, আপনাকে সে বলবে, হিস্ট্রিটা বলবে, আপনাকে নোট করতে হবে। নোট করার পরে তার সমস্ত হিস্ট্রিটা আপনাকে মাথায় ঘোরা খেলাতে হবে, কি কি সিমটম, কি সিমটম, তারপর লক্ষণ ওয়াইজ ওষুধগুলোকে নির্বাচন করতে হবে। বলছেন না, নির্বাচন করবেন এবং নির্বাচন করে দেখবেন কোন ওষুধটা অ্যাপ্রোপ্রিয়েট। তাহলে এটা করতে গেলে আপনাকে সব কাজ ফেলে দিয়ে সেই রুগীর চিন্তাই করতে হবে, তার লক্ষণ নিয়ে চিন্তা করতে হবে। যথেষ্ট কষ্ট হয়, পরিশ্রম। আমি তো করি, আমি জানি, সারাদিনই চিন্তা করতে হবে সেই রুগীটাকে কিভাবে ভালো করা যায়। এবং পারফেক্টলি যখন মিলে যায় তখন নিজেরই কনফিডেন্স এসে যায় যে এই লোকটা ভালো হয়ে যাবে। এখন দেখা গেল যে লোকটার এরকম অবস্থা ছিল, সে বেলুড় টেলুর ঘুরে এসেছে, অনেক টাকা পয়সা খরচা করেছে, কিন্তু আমি জানি যে তাকে এই চারটা ওষুধ দিলেই সে ভালো, এবং দেওয়া হলো, ভালো হয়ে গেল। এই জন্যই বলি যে তার কাছে তখন সে ফিল করে যে এতদিনে মনে হলো যে ভগবান পৃথিবীতে আছেন, পুরো ডাক্তার। এই জন্য বলি যে হোমিওপ্যাথি is the great. কেন বলেছি যে হোমিওপ্যাথি দিয়ে সব কিছু সম্ভব, অসম্ভব কিছুই না, শুধু সুন্দরভাবে করতে হবে, আপনাকে মাইন্ডফুলি করতে হবে এবং একেবারে কি বলবো সিনসিয়ারলি করতে হবে। এই সিনসিয়ারটা দরকার। আর এই জন্যে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, হোমিওপ্যাথি ডাক্তারদের শ্রদ্ধা রেসপেক্টের চোখে দেখবেন। কেউ যদি লোভীয় হন, পয়সা একটু বেশি চান কিন্তু রোগী রোগ ভালো করতে পারেন, তাহলে পয়সার দিকে তাকাবেন না। কারণ কোথায় আপনার এক লক্ষ টাকা খরচা হবে, উনি যদি দু হাজার পাঁচ হাজার টাকা নিয়েও আপনাকে সেই এক লক্ষ টাকার চিকিৎসাটা করে সুস্থ করে তুলতে পারেন, তাহলে দিতে কি, বুঝতে পারছেন তো? আপনি ওখানে গিয়ে এক লক্ষ টাকা খোয়াবেন, আর একজন হোমিওপ্যাথি ডাক্তার যখন পাঁচশো টাকা, এক হাজার টাকা, দু হাজার টাকার ওষুধ দেবেন, তখন আপনার মনে হবে আরে এত টাকা চাইছেন কেন, কিন্তু সস্তায় হয়ে যায়, পাঁচ টাকা দিয়ে আমি সুস্থ হয়ে যাই। এগুলো কি ভুল নয়? অবশ্যই ভুল। এগুলো বোঝা দরকার, আপনাকেও বোঝা দরকার যে এত জায়গা ঘুরলাম আর এই সাধারণ এই সামান্য ওষুধগুলো দিয়ে যদি আমি ভালো হয়ে যাই তাহলে আমার কৃতজ্ঞতা, আমার ভালোবাসা, আমার রেসপেক্ট, সেটা তো আমার দেখানো উচিত। তাই আমি বলবো যে হোমিওপ্যাথি ডাক্তারদের প্রতি রেসপেক্টবান হওয়া উচিত এবং অবশ্যই আপনাদের এটা বোঝা উচিত হোমিওপ্যাথি ওষুধের কিন্তু দাম নয়। আমি অনেকবার বলেছি ওষুধের মোটেই দাম নয়। পুরো একটা শিশি কিনতে পাওয়া যায় বলতে গেলে একশো টাকা, দেড়শো টাকা এরকম পয়সা দিয়ে। এইরকমই অ্যালোপ্যাথিতে যেরকম দু হাজার পাঁচ হাজার টাকা এক শিশির দাম, এরকম না, এরকম কোনো আইটেমই নেই। আছে স্যান্ডেলউড থেকে তৈরি এগুলো কিছু কিছু ঔষধ আছে, একটু দাম বেশি আছে, বাট বাকি সবগুলোই কম, বুঝতে পারছেন তো? সুতরাং এইগুলো আপনাদের বোঝা উচিত। আর এই জন্যেই অবশ্যই হোমিও হোমিও ডাক্তারদের প্রতি বেশি শ্রদ্ধাশীল হতে হবে। আপনি যত বেশি শ্রদ্ধাশীল হবেন ততই তিনি আপনাকে ভালোবাসতে শুরু করবেন, আপনাকে সুস্থ করার জন্য উনি পদক্ষেপ নেবেন। আর আপনি যদি কিপটেমি করেন এবং আপনি যদি আপনার স্বার্থ চিন্তা করেন, হ্যাঁ, তাহলে তো কি করবেন, উপায় নেই। এগুলো আপনাদের বুঝতে হবে, ঠিক আছে? আসুন calendula সম্পর্কে আজকে যে যেটুকু জানলেন, আমি জানি প্রত্যেকে আজকেই কিনে নিন এটা, কারণ এটা লাগবে। মাছ কাটতে গিয়ে আঙুল কেটে গেছে, হ্যাঁ, আপনার স্ত্রী মাছ কাটছে, আপনার বাচ্চাটা মাছ কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছে ঝমঝম করে, এখন কি দেবেন, কি দেবেন? অনেকে সর্ষের তেল লাগিয়ে দেন, না না কোনো দরকার নেই, এগুলো না। আপনি প্রথমে calendula লাগাবেন আর তারপরে calendula খাওয়াবেন, একদিনই শেষ, বিপদ হবে না, বুঝতে পারছেন তো? এই জন্যই বলি যে হোমিওপ্যাথি প্রতিটি মুহূর্তে যারা বাড়িতে আছেন পুরো ফ্যামিলির সকলের কাজে লাগবে। আর কিছু কিছু ঔষধ, এই যে আজকে যে ওষুধটা বললাম calendula, চোখ বুজে কিনে নিয়ে আনুন, ঘরে রাখুন, আলমারিতে রাখুন, নো প্রবলেম, এটা কাজে লাগবে এবং এটা খেতেও পারবেন, খাওয়াতেও পারবেন। এটার জন্য ডাক্তার ডাকতে হবে না, এটার জন্য ডাক্তারের পরামর্শ নিতে হবে না। কেটে গেলে ছিঁড়ে গেলে calendula খাওয়া যায়, লাগানো যায়, ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে আজকে কিন্তু একটা লাইক দিতে হবে, লাইক বেশি দেবেন, কেন কি এরকম মূল্যবান ভিডিও আমার মনে হয় আমি সচরাচর দিই না, কারণ এটা এত কাজে লাগে যে কিছুদিন পরে বুঝতে পারবেন যে আমি কি দিয়েছি, আশ্চর্য জিনিস, ঠিক আছে? আচ্ছা, বাকি অন্যান্য লোক যারা ফেসবুকে আছে, অন্যান্য আপনার আত্মীয়দেরও ভিডিওটা শেয়ার করুন, তাতে দেখবেন প্রত্যেকে এই বিপজ্জনক মুহূর্তে নিজেকে রক্ষা করতে পারবে, ঠিক আছে? ঠিক আছে, আগামীকাল আবার আসছি আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।